আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সার্ভে সাইটে কাজ করেন, এছাড়া পেপাল অ্যাকাউন্ট ইউজ করেন, এছাড়া সিপিএ মার্কেটিং, আরপিএম, সিপিএম এ কাজ করেন, তারা বিভিন্ন ধরনের প্রক্সি ইউজ করে থাকেন, residential proxy, ISP proxy. অনেকে লো ফ্রড স্কোর আইপি খুঁজে থাকেন। তো দেখুন এটার ফ্রড স্কোর হচ্ছে মাত্র 2। তো আপনারা বিভিন্ন সাইট থেকে যখন প্রক্সি কিনে থাকেন তখন হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে আপনাদের প্রক্সিগুলো কিনতে হয়। তো আপনি কিন্তু চাইলে খুবই কম প্রাইসে ISP proxy, residential proxy, survey সাইটের জন্য, এছাড়া PayPal account, CPA marketing, fake sign up এগুলা কাজ করার জন্য আপনারা ইউজ করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, এটি একটি বিজ্ঞাপন ভিডিও এবং এই ভিডিওতে আমি আপনাদের সুবিধার জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। এখানে আপনারা কম দামে আইএসপি প্রক্সি, residential proxy কিনতে পারবেন। তো যেহেতু আমি আপনাদের একটা উপকারের জন্য ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আসছেন, এবং যদি ভিডিওতে লাইক না করে থাকেন একটা লাইক করে দিবেন। আপনারা যারা প্রক্সি কিনে থাকেন, আইএসপি প্রক্সি, residential proxy, তারা আপনারা proxy seller সম্পর্কে জানেন। তো proxy seller কিন্তু বহু বছর থেকে নাম্বার 1 proxy seller website হিসাবে পরিচিত পেয়ে আসছে। এখানে আপনারা সবথেকে কম দামে আপনারা আইএসপি প্রক্সি, residential proxy কিনতে পারবেন। তো আমি রিসেন্টলি এই প্ল্যাটফর্ম সম্পর্কে জানতে পারি যে এখানে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এখন দিচ্ছে এবং সেই ডিসকাউন্টগুলোর মাধ্যমে আপনারা নিজেরাও প্রক্সি কিনতে পারবেন, আমার থেকেও কিনে নিতে পারবেন। তো আসলে এখান থেকে আপনার প্রক্সি কীভাবে কিনতে পারবেন এবং কোন প্রক্সিটা আপনার কোন কাজের জন্য ইউজ করবেন। আপনি যদি সাপোজ সার্ভে সাইটগুলোতে কাজ করেন, সার্ভে সাইটগুলোতে কাজ করলে আপনার জন্য বেস্ট হবে। এখানে দেখুন আমি লিখে রাখছি, যদি আপনি সার্ভে সাইটগুলোতে কাজ করেন তাহলে আপনার জন্য বেস্ট হবে সার্ভে, সিপিএম, তারপরে সিপিএম মার্কেটিং, এগুলোর জন্য বেস্ট হবে residential proxy, যেগুলো আসলে জিবি প্ল্যান হয়ে থাকে। এবং আপনি যদি পেপাল অ্যাকাউন্ট ইউজ করতে চান, ব্যাংক, এছাড়া বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট লগ ইনের কাজ করতে চান, তাহলে আপনি আইএসপি প্রক্সি অথবা IPv4 এই জিনিসগুলো কিনতে পারেন। যেমন এখান থেকে আপনি IPv4 পাবেন, IPv6 পাবেন। IPv4-এ আপনি socks5 IP পেয়ে যাবেন। আর যদি আপনি স্ট্যাটিক আইপি পেতে চান তাহলে আইএসপি প্রক্সি কিনতে হবে। আইএসপি প্রক্সি হচ্ছে একটাই প্রক্সি থাকবে আপনার, যেটা আপনি কমপ্লিটলি এক মাস ইউজ করতে পারবেন। আর এখানে residential proxy যেটা, সেটা আপনি survey site, CPA marketing, fake sign up এগুলো কাজের জন্য ইউজ করতে পারেন। বেস্ট হচ্ছে আপনাদের জন্য হবে। এবং কিভাবে আসলে আপনারা ডিসকাউন্টগুলো পাবেন এই বিষয়ে আলোচনা করব। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনাদের যেটা করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন যে সাইন আপ লিঙ্ক নামে। তো ওইটা আপনারা একটা ব্রাউজারে গিয়ে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করার পরে আপনারা এই জায়গাতে চলে আসবেন। এরপরে আপনারা এই যে সরাসরি লগ ইন পেজে চলে যাবেন। লগ ইন পেজে যাওয়ার পরে এখান থেকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার জন্য এখানে আপনার জিমেলটা দিবেন, আপনার যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন এখানে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন সাইন আপে ক্লিক করে। তো সাইন আপে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। বসানোর পর যখন সাইন আপে ক্লিক করবেন, আপনার সামনে কিছুক্ষণ লোড নেওয়ার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তো লোড নেওয়ার পর যখন এরকম পেজ ওপেন হবে তখন আপনি এখান থেকে আইপিগুলো কিনতে পারবেন। তো আইপি কেনার ফুল প্রসেস আমি বলে দিব এবং কেন এই সাইটটা বেস্ট হবে আপনার জন্য সেই বিষয়টা আমি বলে দিব। প্রথমত হচ্ছে কেন বেস্ট হবে, এটার কারণ হচ্ছে এরা কিন্তু 24 আওয়ার সাপোর্ট দিয়ে থাকে। এদের সাপোর্ট কিন্তু খুবই ভালো। দেখুন একটু আগে আমি এখানে কনভারসেশন করেছি তাদের সাথে। তো কনভারসেশনের সময় আমি তাদের সাথে বিভিন্ন ধরনের কথা বলেছি, যেমন আইএসপি প্রক্সি সম্পর্কে, এটা রেসিডেন্সিয়াল কিনা, এটার মাধ্যমে আমরা যে পেপাল অ্যাকাউন্ট বা কাজগুলো করবো সেগুলো ইউজ করতে পারবো কিনা। তো এখান থেকে আপনি যদি আইএসপি প্রক্সি কিনতে চান, এই আইএসপি প্রক্সি অপশনে চলে আসবেন। এরপরে এখান থেকে আপনি কোন কান্ট্রি কিনতে চাচ্ছেন, এখানে কিন্তু Europe, Asia, North America, South America সব ধরনের কান্ট্রির কিন্তু আপনি এখান থেকে আইপি কিনতে পারবেন। তো আপনি যদি এখানে ইউরোপে যান, ইউরোপে গেলে ইংল্যান্ডের আইপি কিনতে পারবেন। যারা ইউরোপের বিভিন্ন পেপাল অ্যাকাউন্ট ইউজ করে থাকেন, সিপিএ মার্কেটিং কাজ করে থাকেন, আরপিএম সিপিএম এ কাজ করেন, তারা এখান থেকে ইংল্যান্ডের আইপি কিনতে পারবেন। তো এখান থেকে আমি কিনবো হচ্ছে ইউএসএর। তো এখান থেকে আমি ইউএসএ তে ক্লিক করব। তো যেহেতু আমরা বেশিরভাগই ইউএসএ বেসিস কাজ করে থাকি, ইউএসএ তে ক্লিক করব। ইউএসএ তে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে যে একটা আইপি প্রাইস হচ্ছে $3, ঠিক আছে, একটা আইপি প্রাইস $3। তো এর থেকেও কম দামে কিন্তু আপনি আইপিটা কিনতে পারবেন যদি আপনি পেপাল অ্যাকাউন্ট বা বিভিন্ন ধরনের কাজে ইউজ করে থাকেন, বিভিন্ন লগ ইনের ক্ষেত্রে বিভিন্ন সাইট আপনি ভিজিট করবেন এই জন্য, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি এই আইএসপি প্রক্সিটা কিনতে পারেন, আপনার জন্য বেস্ট হবে। তো এই আইএসপি প্রক্সিটা কেনার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যদি আপনি একটা কিনতে চান তাহলে এখানে এই যে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে এই পেজটা আপনার সামনে চলে আসবে। আমি একটু জুম করে দেখাই। এই পেজটা যখন আসবে এখানে লেখা আছে দেখুন USA location, rented for 1 month। আপনি চাইলে এখান থেকে এক মাসের জন্য কিনতে পারেন, এক উইকের জন্য কিনতে পারেন, 2 উইকের জন্য কিনতে পারেন। তো যদি আমি এক সপ্তাহের জন্য কিনি তাহলে আমার এখানে খরচ পড়বে $1.5, ঠিক আছে, এবং $1.5। আর এখানে যদি আমি এক মাসের জন্য কিনি তাহলে পড়বে $3। আমি যদি এখান থেকে 2 উইকের জন্য কিনি আমার পড়বে $2.25। তো এটাকেও কিন্তু কমানো যাবে ডিসকাউন্ট কোডের মাধ্যমে, যদি আপনারা আমার কুপন কোড ইউজ করে থাকেন। তো আমি এখান থেকে দেখাই আসলে এক মাসের জন্য যদি আপনি একটা আইপি কিনেন, এখানে রিডিম কোডে গিয়ে আপনি যদি এখানে জাস্ট এটা টাইপ করেন azizul15, তো এই যে দেখতে পাচ্ছেন এই সাইড স্ক্রিনে যে এই কুপন কোডটা যদি আপনি ইউজ করেন, এটা আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আর যে রেফারেল লিঙ্কটা এবং এই কুপন কোড দুইটাই দেওয়া থাকবে। তো এটা যদি আপনি ইউজ করেন, এখানে দেখুন $2.55, মানে 45 সেন্ট আপনি ডিসকাউন্ট পাইছেন যদি এই কোডটা ইউজ করেন। তো এরপরে আমার $2.55 এখান থেকে আমার ফি কাটবে। তো এরপরে আমি এখানে পেমেন্ট মেথড হিসাবে আমি বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে পেড করতে পারবো। তো যারা আপনারা নিজেরা কিনতে চাচ্ছেন তারা এখান থেকে সহজে কিনতে পারেন হচ্ছে বাইন্যান্স দিয়ে, এই যে USD TRC20, তো বাইন্যান্স দিয়ে আপনি ইজিলি কিনতে পারবেন। এছাড়া আপনারা যারা পেপাল অ্যাকাউন্ট ইউজ করেন তারা পেপাল দিয়েও কিনতে পারবেন। তো আমি পেপালটা প্রেফার করি সবসময়। তো যারা আপনারা আমার কাছে কিনতে আসেন আমি কিন্তু পেপাল দিয়ে কিনে দিই, কারণ পেপাল ডলার রেট কম হয়ে থাকে, আর যেগুলো হচ্ছে আপনার USDT যেমন বাইন্যান্স ডলার, এগুলো রেট অনেক বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আমি এখানে কিছুটা প্রফিট পাই। তো আমি যেহেতু আপনাকে একটা আইপি কিনে দেবো, আমি তার ওয়েবসাইটের প্রাইস আপনাকে কিনে দেবো না, অবশ্যই কিছু টাকা প্রফিট করব, তবে আপনার হ্যাসেল হবে না, যে কোনো ঝামেলা ছাড়াই আপনি আমার থেকে ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন, এটুকু আমি বলতে পারি। তো দেখুন এই যে এই প্রক্সিটা যদি আপনি এক মাসের জন্য কিনেন আপনার খরচ পড়বে এখানে $2.55। আর আমি এখান থেকে আপনাদের সরাসরি এখন আমি রেসিডেন্সিয়াল একটা প্রক্সি কিনে দেখাবো। রেসিডেন্সিয়াল এই যে প্রক্সি, যেহেতু আমার কাজের ক্ষেত্রে বেশিরভাগ রেসিডেন্সিয়াল প্রক্সিগুলোই প্রয়োজন পড়ে, তো residential proxy দিয়ে সিপিএম মার্কেটিং, আরপিএম, সিপিএম এগুলোতে আপনারা কাজ করতে পারেন চাইলে। তো এখান থেকে residential proxy কিন্তু আপনি চাইলে ট্রায়াল হিসেবে নিতে পারেন। আপনি যদি এখান থেকে চান আপনি ট্রায়াল হিসেবে নেবেন, নিতে পারেন। এই যে দেখুন, এখান থেকে যদি আপনি ট্রায়াল হিসেবে নেন, ট্রায়াল হিসেবে নিলে আপনার এখানে 500 MB আপনি ট্রায়াল হিসেবে নিতে পারেন। ট্রায়াল হিসেবে কেন বলছি একটু আমি বোঝাই এখানে বিষয়টা। আপনি যদি এখানে ভিউ প্ল্যানে যান, এখানে দেখুন পে অ্যাজ you go, এটা আমি প্রেফার করি না, এটা হচ্ছে যতক্ষণ ইউজ করবেন কাটতে থাকবে। আর যদি আপনি মিনিমাম এখান থেকে নেন $9 একটা মান্থলি প্যাকেজ নিতে পারবেন। এগুলোও কম দামে পাবেন আমার কাছে, কীভাবে পাবেন আমি বোঝাই দিচ্ছি বিষয়টা। তো এখান থেকে $25 এটা লাগবে বা কিছুটা কমে কিনতে পারেন আমার থেকে, সেই জিনিসগুলো আমি এক্সপ্লেন করে বোঝাই দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে A to Z কীভাবে আইপিগুলো ইউজ করতে হয় সেগুলো আমি লাস্টে দেখাবো এবং কীভাবে সার্ভে সাইটগুলোতে কাজ করতে হয় কিছুটা আমি ধারণা দিয়ে দেবো, বা কীভাবে পেপাল অ্যাকাউন্ট ইউজ করতে হয়, কীভাবে সিপিএম আরপিএম এ কাজ করে, এই বিষয়গুলো আমি ক্লিয়ারলি বুঝাই দিব। অর্থাৎ আপনি এখান থেকে একটা ভিডিওর মাধ্যমে আইপি সম্পর্কে জানতে পারছেন, কিনতে পারছেন, এছাড়া কাজ সম্পর্কেও জানতে পারছেন। সো অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করার ট্রাই করবেন, যেন তারাও এখান থেকে শিখে আসতে পারে। তো দেখুন, এখান থেকে আপনি যদি $9 এই প্যাকেজটা কিনেন তাহলে আপনার পার জিবি $3 করে পড়বে। এবং আপনার এটা হচ্ছে যে আসলে যে এক মাস টিকবে এরকম কোনো ই নাই। এটা হচ্ছে residential proxy, এটা আসলে যে এক মাস টিকবে এরকম কোনো গ্যারেন্টি নাই, কিন্তু এক মাস পর্যন্ত এটার মেয়াদ থাকবে, এটার এক্সপায়ারি ডেট থাকবে 30 দিন। তবে আপনি যদি দিনে বেশি ইউজ করেন তাহলে বেশি কাটবে। যেমন আমাদের মোবাইল ফোনে যেমন এমবি কাটে, যেমন আমি বেশি ইউজ করলে বেশি কাটে, কম ইউজ করলে কম কাটে। তো রেসিডেন্সিয়াল প্রক্সিগুলো হচ্ছে এরকম, এগুলো একদম রিয়েল ল্যান্ড residential proxy দিয়ে থাকে ওরা। এবং এই প্রক্সির পার জিবি ওরা নেবে $3 করে, এবং 3 জিবি আমাকে দিবে $9 প্রাইস নেবে। এবং এটা দেখুন এখানে $25 একটা প্যাকেজ আছে, $2.5 পার জিবি। তো আপনি যত বেশি নেবেন তত আপনার খরচটা কমবে। দেখুন এই যে যত বেশি নেবেন, এটা পপুলার আছে, তত কম খরচ হবে। তো আপনি যদি এখান থেকে ইচ্ছা হয় যে আমি একটা রেসিডেন্সিয়াল আইপি কিনবো, আপনি চাইলে এখান থেকে আনলিমিটেড আইপি পাবেন। অর্থাৎ রেসিডেন্সিয়াল আইপিগুলো কিন্তু চেঞ্জ হয়, রেসিডেন্সিয়াল আইপিগুলো socks5 আইপি কিন্তু চেঞ্জ হতে থাকে এবং আপনি চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন। যেমন আপনি চাইলে কিন্তু একটা আইপি দিয়ে আনলিমিটেড সার্ভে সাইটে কাজ করতে পারবেন, আনলিমিটেড, কারণ আইপি বারবার চেঞ্জ হতে থাকবে, আপনি আনলিমিটেড সার্ভে সাইটে কাজ করতে পারবেন। তবে সার্ভের জন্য বেস্ট হচ্ছে ভিপিএস। আমি যেটা সবসময় বলি, আইপি হচ্ছে, আইপি দিয়ে আপনি যদি বাজেট কম থাকে, বাজেট ফ্রেন্ডলি আপনি যদি আইপি কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারেন। তো আমি এখান থেকে কিনবো $9 একটা আইপি, এখান থেকে বাইতে ক্লিক করব। এখানে আপনার হচ্ছে কত জিবি নেবেন সেটা চুজ করা আছে এবং পেমেন্ট মেথড চুজ করা আছে। তো অবশ্যই অবশ্যই এখানে রিডিম কোডটা বসাই দিবেন, আমার যে কুপন কোডটা আছে azizul15, তো এখান থেকে আপনি 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দেখুন এখান থেকে আপনার এটা হচ্ছে $8.10 হয়ে গেল। তো এই কুপন কোডটা ইউজ করার ফলে আপনি কিন্তু এই বেনিফিটটা পাইছেন। আর এই কুপন কোডটা তখনই কাজ করবে যখন কিন্তু আপনি আমার এই রেফারেল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, বোঝা গেছে? এই যে লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমে ভিডিওর শুরুতে যখন আমি অ্যাকাউন্ট করি, এটা অ্যাকাউন্ট করার সময় এই লিঙ্কটা ইউজ করেছিলাম। অবশ্যই লিঙ্ক ইউজ করতে হবে প্লাস এই কুপন কোড ইউজ করতে হবে, তাহলে আপনি এই ডিসকাউন্টটা পাবেন। এবং নিজে চাইলে এই $8.10 দিয়ে আপনি কিনে নিতে পারেন। তো এখন আমি একটা হিসাব দেখাই আপনাদের যে আসলে আপনি যদি $8.10 দিয়ে কিনেন তাহলে কত টাকা আপনার খরচ পড়বে। তো আপনি যদি এই প্যাকেজটা কিনেন নিজে থেকে তাহলে আপনি হয়তোবা বাইন্যান্স দিয়ে কিনবেন, কারণ বাইন্যান্স হচ্ছে সবার জন্য সুবিধা হয়। আমাদের বাংলাদেশে যারা আমরা ইউজ করি বাইন্যান্স সব থেকে ইজি আমাদের প্ল্যাটফর্ম একটা। তো $8.10 যদি আপনি কিনেন, তো এটা যদি আপনি 130 টাকাও কিনেন মিনিমাম, 100 মিনিমাম 30 টাকা আপনাকে দিতে হবে বাইন্যান্স ডলারের। তো এখানে আপনার 1053 টাকা খরচ পড়বে এই 3 জিবি কিনতে হলে, ঠিক আছে। এবং এখান থেকে আপনি আনলিমিটেড আইপি পাবেন, আইপি চেঞ্জ করে করে কাজ করতে পারবেন। যতবার চেঞ্জ করবেন ততবার নতুন আইপি দিবে, আর ওইভাবে আপনার এমবি কাটতে থাকবে, 3 জিবি দিবে আপনাকে, এটা কাটতে থাকবে। এটা সর্বোচ্চ 1 মাস চলবে, মেয়াদ থাকবে, এবং সর্বনিম্ন আপনি যতক্ষণ ইউজ করবেন ততক্ষণে আপনার শেষ হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম। তো আপনি যখন নিজে ইউজ করবেন তখন নিজে বুঝতে পারবেন যে আসলে 3 জিবি দিয়ে কতদিন কাজ করা সম্ভব। তবে এখানে আপনি স্পিডটা পাবেন হাই স্পিড, কারণ আমি তাদের সাথে যখন কথা বলি তাদের ইন্টারনেট স্পিডগুলোর সম্পর্কে তারা আমাদের ধারণা দিয়েছে যে residential ISP proxy high speed, ঠিক আছে, আইএসপি এবং যে আপনার আমি জাস্ট আইএসপি প্রক্সি সম্পর্কে জানতে চেয়েছিলাম। তো আইএসপি প্রক্সি যদি হাই স্পিড হয় তো রেসিডেন্সিয়াল প্রক্সির প্রাইস আরও বেশি, তো এটা অবশ্যই হাই স্পিড হবে এবং ভালো কাজ করবে ইনশাল্লাহ। তো এখান থেকে আমি হচ্ছে এইটা বসাই দিলাম। এরপরে আমি যদি এখানে সাবমিট অর্ডারে ক্লিক করি, এই যে দেখুন এখানে সাবমিট অর্ডার, তাহলে কিন্তু এখান থেকে আমি এটা কিনতে পারবো। তো কেনার পরে আপনারা এখান থেকে ইউজ করবেন কিভাবে সেই জিনিসগুলো আমি বুঝাই দিব। তো আমি যেহেতু এটাকে পেপাল দিয়ে কিনতে চাচ্ছি, সো আমার একটা আইপি কেনা আছে, সেটার মধ্যে আমি পেপাল অ্যাকাউন্টটা লগ ইন দেবো ফার্স্ট। এখানে আমার পেপাল অ্যাকাউন্ট লগ ইন দেবো এবং আমি হচ্ছে ওই সাইটটা লগ ইন দেবো, দিয়ে তারপরে এখান থেকে আমি দেখাচ্ছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার পেপাল অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি, যেখানে আমার ব্যালেন্স শো করছে। এবং এখানে আমার যে প্ল্যানটা আমি এখন পারচেস করতে চাচ্ছি এই প্ল্যানটা আমি এখান থেকে পারচেস করব সাবমিট অর্ডারে গিয়ে। তো আমি যে আইপিটা ইউজ করছি এটাও কিন্তু ওই সাইটের একটা আইপি। তো আমার হচ্ছে মেন প্যানেলটা আমি এখানে লগ ইন করে রাখছি এবং এটা হচ্ছে আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এবং নতুন অ্যাকাউন্ট থেকে কীভাবে অর্ডার করতে হয় সেটাই আমি দেখাতে চাচ্ছি মূলত আপনাদেরকে, যেন আপনারা ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারেন। তো পেপাল দিয়ে যারা কিনতে চাচ্ছেন তারা এখানে সাবমিট অর্ডারে ক্লিক করবেন। কুপন কোডটা বসানোর পর যেহেতু $8.10 হয়ে গেছে, এখন কিন্তু এই অ্যামাউন্টটাই কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কাটবে। তো এরপরে সাবমিট অর্ডারে ক্লিক করার পরে এখানে একটু লোড হবে পেজটা। লোড হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ইমেলটা দেখাচ্ছে। তো আমার জিপ কোড চাইতেছে, তো আমি এখান থেকে যে কোনো একটা জিপ কোড দিয়ে দেবো, আমার এখানে কোনো সমস্যা নেই।
তো আমি এখান থেকে একটা জিপ কোড দিয়ে দেবো, ইউএস এর যে কোনো একটা জিপ কোড। তো আমি ইউএস এর জিপ কোড দেওয়ার জন্য আমি এখানে যেটা করব সেটা হচ্ছে 14221, এটা একটা জিপ কোড ইউএস এর। তো আপনি জিপ কোড না জানলে এভাবে আপনি সার্চ করে বের করতে পারেন, সমস্যা নেই। এরপর আমি এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে আমার কার্ড অপশন আসছে এবং পেপাল অপশন আসছে। তো আপনি অবশ্যই এখান থেকে পেপালটা চুজ করবেন। কার্ড চুজ করলে আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে আপনার অবশ্যই ইউএস এর কার্ড লাগবে। তো কার্ড চাইলেও আপনারা আমার থেকে কিনতে পারেন। তো এখান থেকে ট্যাক্স সহ দেখতে পাচ্ছেন $8.81 আমার থেকে কিন্তু কাটবে। তো আমি একটু আগে আরেকটা প্যাকেজে আমি দেখাইছিলাম যে $2.55। তো এখানে আমার কিছুটা ট্যাক্স লাগবে, এই জন্য কিন্তু আমি একটু বেশি চেয়েছিলাম। আর আপনারা যদি বাইন্যান্স দিয়ে পে করতে চান তখন দেখবেন যে ওইটা 400 বা 500 টাকা পড়ে গেছে। তো আসলে আমরা কম দামে পাওয়ার পরেও বেশি কেন লাগে? আমাদের এই যে ট্যাক্স লাগে, বিভিন্ন আমাদের এই যে পেমেন্ট মেথডে ডলার লোড করতে হয়, বিভিন্ন সিস্টেমে আমার কিন্তু খরচ করতে হয়। এর আগে আমরা যে প্যানেল থেকে নিতাম ওখানে আমরা আরও হাই কোয়ালিটি আইপি সেল করতাম 1200-1500 টাকা দিয়ে। তো এখন আপনারা কিন্তু চাইলে এই ধরনের রেসিডেন্সিয়াল প্রক্সিগুলো কিনতে পারবেন কম দামের মধ্যে। তো প্রথমে আমি কিনবো, কেনার পরে আমি কত টাকা খরচ পড়বে এবং আপনাদের কত টাকা লাগবে এই বিষয়ে আমি এক্সপ্লেন করব। তো এখান থেকে আমি পেপাল চুজ করে দেবো। দেওয়ার পরে এখানে আমি পেপালের মাধ্যমে ডাইরেক্ট পেড করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা লোড হচ্ছে। তো লোড হওয়ার পরে এখানে চেক আউটে যাবে। এখানে আমি হচ্ছে আমার কার্ড শো করছে, আমি পেপাল ব্যালেন্স দিয়ে পেমেন্টটা করব। এখান থেকে আমি কমপ্লিট পারচেজে ক্লিক করব এবং আমার পেপাল ব্যালেন্স থেকে কিন্তু ডলারটা কেটে নিবে। তো একটু ওয়েট করতে হবে, প্রসেসিং নিচ্ছে ওরা। তো দেখুন এখানে thank you for the payment, মানে আমার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে। 1 থেকে 3 মিনিটের মধ্যে আমার আইপিটা কিন্তু তারা দিয়ে দিবে আমার প্যানেলে। তো আমি এখান থেকে একটু দেখি আমার ব্যালেন্স থেকে কত কাটছে। $64.50 ছিল। এরপর আমি যদি রিফ্রেশ দিই, একটু রিফ্রেশ দেওয়ার পর দেখি এই যে $55 হয়ে গেছে, তার মানে $8.80 কাটছে। তো সেক্ষেত্রে আপনারা যদি কিনতে চান এখান থেকে তাহলে $8.81 এখান থেকে আপনাদের খরচ পড়বে। আপনারা যদি বাইন্যান্স ডলার দিয়ে কিনতে চান, এটা কিন্তু আমার কুপন কোড ইউজ করার পরে এটা আসবে। তো এটা যদি আপনি বাইন্যান্স ডলার দিয়ে কিনতে চান আপনার পড়বে খরচ 1145 টাকা, 1145 টাকা। এবং আপনি যদি আমার থেকে এটা কিনেন তাহলে এখান থেকে আমি যেহেতু পেপাল দিয়ে আপনাদের কিনে দিব, প্রথমত হচ্ছে আমার খরচ পড়বে 881 টাকা। এখান থেকে আমি 950 টাকা বা 920 টাকা এরকম রাখবো, ঠিক আছে। তো আমার খরচ কোনটা, আমার লাভ কোনটা, প্রফিট কোনটা, এই বিষয়ে আমি সবসময় স্টুডেন্টদেরকে এক্সপ্লেন করি, আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে এক্সপ্লেন করি। এখান থেকে অবশ্যই আমার কিছুটা প্রফিট তো আছে, আমি কমিশন আছে, আমার প্রফিট আছে, সেই জিনিসগুলো আমি এক্সপ্লেন করে থাকি। এরপরে আপনারা কিন্তু এইভাবে প্রক্সিটা কিনতে পারবেন। আর আপনারা যদি এই প্রক্সিটা সেট আপ করতে চান সেটা কিভাবে সেট আপ করবেন সেটা আমি একটু দেখাই দিই। তো এখন আমি যেটা করব, আমার এই যে প্রোফাইল আইকন আছে এখান থেকে অর্ডার অপশনে যাব। অর্ডার অপশনে যাওয়ার পরে এখান থেকে আমি আমার যে অর্ডারটা দিয়েছি সেটা আসলে আসছে কিনা দেখব। তো দেখুন এখান থেকে অর্ডারটা কিন্তু চলে আসছে, আমার এখানে অর্ডারটা চলে আসছে এবং এটাকে আমরা এখন কিন্তু ইউজ করতে পারবো। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে ইমেলের ইনবক্সে কিন্তু যে আমরা রিসিপ্টটা পেয়েছি যে $8.81। এছাড়া আমাদের কখন এটা স্টার্ট হয়েছে, টাইমার সব কিছু কিন্তু দেওয়া আছে। তো এখন আসলে আমরা আইপিটা ইউজ করবো কিভাবে এটা আমি বুঝাবো। তো রেসিডেন্সিয়াল আইপি নেন বা আইএসপি প্রক্সি নেন, যে কোনোটা নেন, আপনার ইউজ করার প্রসেস কিন্তু সেম। আপনি এখান থেকে রেসিডেন্সিয়াল যখন ইউজ করবেন তখন আপনি জেনারেট করে করে ইউজ করবেন, 60 মিনিট পর পর বা 15 মিনিট পর পর জেনারেট করে করে নতুন আইপি নিয়ে নিয়ে কাজ করতে পারবেন। আর যদি আইএসপি প্রক্সি নেন তাহলে একটা আইপি থাকবে, একবারই সেট আপ করবেন, বারবার ইউজ করবেন। আর এখান থেকে আপনাকে হয়তোবা বারবার সেট আপ করতে হবে, এইটুকুই জাস্ট ডিফারেন্স। তো আমি এখানে 60 মিনিট রাখলাম, রাখার পরে এখান থেকে আমি নিচে আসবো, আমি একটা প্রক্সি ক্রিয়েট করব, নাম দিব প্রক্সি 1। তো আমি যাই করি না কেন এখানে আমার লিমিট হচ্ছে 3 জিবি, যেহেতু আমি 3 জিবি কিনেছি এবং মেয়াদ থাকবে 1 মাস। কিন্তু আমি যদি 1 মাসের আগে এটা ইউজ করে শেষ করে দিই তাহলে আমার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর যদি ইউজ না করে 1 মাস পর্যন্ত এটার ভ্যালিডিটি থাকবে। তো আমি এখান থেকে রোটেটিং নিব, যেহেতু আমি এটা রোটেটিং করে করে নতুন নতুন অ্যাকাউন্টে গিয়ে কাজ করব। তো আমি চাইলে কিন্তু এখান থেকে এই যে আবারও টাইমারটা সেট করতে পারি। তো এখান থেকে 20 মিনিট চুজ করার পরে আপনি এখান থেকে যেটা করবেন, ইউজার নেম পাসওয়ার্ডটা রেখে দেবেন, এখানে ফাইল রাখবেন, তাহলে আপনার এক্সপোর্ট হবে ফাইলের মাধ্যমে। আর এখান থেকে আমি চুজ করব নর্থ আমেরিকা। আমরা হচ্ছে নর্থ আমেরিকার বিভিন্ন যে রিজিয়ন আছে সেগুলোতে কাজ করি বেশিরভাগ, এগুলাতে। তো এরপরে আপনি এখানে পোর্টস দিবেন একটা, ফরম্যাট এখানে চুজ করতে হবে মাস্ট বি আপনাকে। তো আমি এখান থেকে জাস্ট টিএক্সটি ফরম্যাটে একটা আইপি এখান থেকে বের করব। এরপরে আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু তারা আমাকে একটা আইপি ক্রিয়েট করে দিয়ে দিবে। তো আমি জাস্ট এখান থেকে একটু ওয়েট করব যতক্ষণ এটা ক্রিয়েটিং হচ্ছে। তো একটু খেয়াল করে দেখুন, এখানে আমার হচ্ছে প্রক্সি 1 নামে একটা প্রক্সি ক্রিয়েট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে আরও অনেক প্রক্সি ফাইল তৈরি করতে পারেন। এখান থেকে নেম 2 দিতে পারেন, এখান থেকে যদি নেম 2 দেন, এরপরে এখান থেকে স্টিকি রাখতে পারেন। অর্থাৎ স্টিকি রাখলে কি হবে যে আপনার আইপিটা সেম থাকবে, বারবার চেঞ্জ হবে না এবং আপনি একটা আইপি বারবার ইউজ করতে পারবেন। এরপর এখানে ফাইল চুজ করতে পারেন অথবা আইপির মাধ্যমে চুজ করতে পারেন। তো আইপির মাধ্যমে চুজ করলে জাস্ট আইপি অ্যান্ড পোর্ট হবে, আর এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিলে আপনার অ্যাক্সেসটা সেভ থাকবে। এখান থেকে আপনি কান্ট্রি চুজ করতে পারবেন, আপনি এখান থেকে যে কোনো কান্ট্রি নিতে পারেন। এখান থেকে আপনি চাইলে ইউকে, ইউএসএ, যে কোনো কান্ট্রি এখান থেকে চুজ করে আপনি সে সকল সাইটে গিয়ে কাজ করতে পারেন। তো আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে আরেকটা আমরা ক্রিয়েট করব ইউনাইটেড স্টেট। তো আমরা প্রথমে ক্রিয়েট করেছিলাম নর্থ আমেরিকা, এরপর আমরা চুজ করলাম ইউনাইটেড স্টেট। এরপর এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আরেকটা নিব ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া নিব। এরপর আমরা এখান থেকে সিটি নিব। এরপরে আমরা এখান থেকে সিটি নিব হচ্ছে এউবার্ন, এরপরে আমরা আইএসপি নিতে পারি। তো দেখুন এখানে আসলে কত রকম সুবিধা আছে। আপনি এখান থেকে AT&T direct ISP কিন্তু নিতে পারছেন এবং ক্যালিফোর্নিয়া চুজ করতে পারছেন, এখান থেকে আপনি অন্যান্য স্টেট চুজ করতে পারছেন। এখান থেকে আপনি যদি চান একসাথে 40-50টা চুজ মানে ক্রিয়েট করবেন আইপি, সেটাও আপনি করতে পারবেন। এখানে আমি 30টা পোর্ট দিলাম, এরপর টিএক্সটি ফরম্যাটে আমি এখানে ই করব, আর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমার আরও একটা প্রক্সি প্রোফাইল তৈরি হয়ে যাবে, যেখান থেকে আমরা অনেকগুলো প্রক্সি দেখতে পারবো এবং সেখানে লগ ইন করতে পারবো। তো দেখুন এখান থেকে আমার যেগুলো তৈরি হয়েছে এই যে প্রক্সি 2 লিস্টে, এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছি এই যে ফাইলটা, এই ফাইলটা আমি যদি এখান থেকে ওপেন করি, ওপেন করলে এখান থেকে আমার একটা প্রক্সি ফাইল ওপেন হবে, যেটা এখানে ডাউনলোড হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এটাকে ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছি এখানে আমাকে প্রায় 30টার মতো আইপি দিয়ে দিয়েছে তারা। তো এখান থেকে লগ ইন করতে হবে কীভাবে সেটা দেখবো আগে। তো অ্যাট the রেটের পরে যেটা আছে residential.com, এইখান থেকে এটা কপি করবেন .com পর্যন্ত, এবং আপনি চলে যাবেন সরাসরি অ্যাডস পাওয়ারে। আপনারা চাইলে অন্যান্য ব্রাউজার ইউজ করতে পারেন, গো লগ ইন, তারপরে এছাড়া অন্যান্য যে সকল ব্রাউজার আছে অ্যান্টি ডিটেক্ট। তো এখান থেকে আমরা যেটা হচ্ছে আমাদের ডাউনলোডেবল করা আছে এটা আমি চুজ করলাম। এরপরে প্রক্সিতে যাব। প্রক্সিতে যাওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এখানে আমি HTTP রাখতে পারি, socks5 রাখতে পারি। আমার যেহেতু এটা স্টিকি প্রক্সি, আমি এটা HTTP রাখবো। আর প্রক্সি ওয়ানে আমি socks5 অর্থাৎ আমি রোটেটিং আইপি হচ্ছে ডাউনলোড করেছিলাম। তো আমার যে কোনো প্রয়োজনে আমি চেঞ্জ করতে পারি, এটা আপনার ইচ্ছা, আপনি HTTP রাখতে পারেন, স্টিকি রাখতে পারেন, it's up to you. তো এরপরে এখান থেকে আমি পোর্টটা দিয়ে দিব। এখান থেকে আমি এখন পোর্টটা বসায় দিচ্ছি। তো পোর্ট বসানোর পরে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা দিতে হবে। ইউজার নেম পাসওয়ার্ডটা এই যে এখানে আছে, এই যে এটা হচ্ছে ইউজার নেম আর এটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি ইউজার নেমটা প্রথমে বসাই দিই, সরি, এখান থেকে ইউজার নেমটা কপি করব, কপি করার পর এখানে বসাবো। এরপরে আমি এখান থেকে পাসওয়ার্ডটাও বসাই দিব, এই যে অ্যাট the রেটের আগ পর্যন্ত এই যে পাসওয়ার্ডটা বসাই দিলাম। তো এখানে আপনি ইউজার নেম পাসওয়ার্ড সব কিছু বসানোর পরে চেক প্রক্সিতে ক্লিক করে ওকে করবেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আমি আরও একটা প্রক্সি যেহেতু আমি ক্রিয়েট করেছি ওইটাও আমি ক্রিয়েট করে দেখাই, তাহলে আপনাদের একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। এখান থেকে আমি এটা ওপেন করছি, এটার এখানে দেওয়া আছে দেখুন এই যে ইউজার নেম। তো ইউজার নেমটা প্রথমে আমি কপি করি, তো এখান থেকে আমি এটা চেঞ্জ করে দেবো একবারে, আপনাদের দুইটা জিনিসই যেন একবারে বুঝতে পারেন এই জন্য আমি ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করছি। এরপরে এখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে, পাসওয়ার্ডটা আমি এখানে বসাই দেব, পাসওয়ার্ডটা সেম দেওয়া আছে এখানেও। এরপরে আমার হচ্ছে আইপি আর হচ্ছে পোর্ট নাম্বারটা রাখবো আমি এখানে।
তো আমি এখানে আইপিটা দেওয়া আছে, পোর্ট নাম্বারও দেওয়া আছে। আমি এখানে এখন চেক প্রক্সিতে ক্লিক করব। চেক প্রক্সিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কানেকশন টেস্ট পাস। এরপর আমি ওকে করব। ওকে করার পর এখান থেকে আমি ওপেন করে দেব ফাইলটাকে। ফাইলটাকে ওপেন করার পর আপনারা দেখতে পারবেন যে এই ফাইলের ভিতরে আসলে বা এই যে ব্রাউজারটা, এই ব্রাউজারটার মধ্যে যে আইপিটা সেট হয়েছে এটা কোন ধরনের আইপি সেট হয়েছে। তো আমি এর আগেরটা নর্থ আমেরিকার রেখেছিলাম, যেটা আপনারা আগে দেখেছেন। তো এটা হচ্ছে নর্থ ক্যারোলিনার হচ্ছে একটা আইপি আসছে। তো এখান থেকে আমি কিন্তু চাইলে আইপি কোয়ালিটি সব কিছু কিন্তু যাচাই বাছাই করতে পারি, ঠিক আছে। তো দেখুন এখানে আপনি ইন্টারনেট স্পিডটা চেক করতে পারেন যে আইপিটা আপনি পেয়েছেন। তো আমি র্যান্ডমলি নিয়েছি, এজন্য স্পিড একটু কম হতে পারে। আগের যে আইপিটা ছিল ওটাতে একটু স্পিড হয়তো ভালো থাকবে। তো নর্মালি আমরা বাংলাদেশে যারা আইপি, আমরা যে ওয়াইফাই লাইন ইউজ করি এটা ইন্টারনেট স্পিড 5 থেকে 10 এমবিপিএস বা কারো 6-7 এমবিপিএস হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু একটা আইপির স্পিড এরকম 14-15 এমবিপিএস খুব একটা খারাপ না, ঠিক আছে। তো এটার মাধ্যমে আপনি যে কোনো সাইট স্মুথলি ইউজ করতে পারবেন। দেখুন স্মুথলি কতটা স্মুথলি এইখানে কিন্তু ব্রাউজিং হচ্ছে, যদিও দেখাচ্ছে কম কিন্তু ফাস্ট কিন্তু কাজ করতেছে, যেটা কিন্তু সার্ভে কাজের জন্য বা সিপিএ মার্কেটিং কাজের জন্য খুবই জরুরি। অনেকে লো ফ্রড স্কোর আইপি খুঁজে থাকেন। তো দেখুন এই যে আইপিটা আমরা মাত্র পারচেস করলাম, এটার ফ্রড স্কোর হচ্ছে মাত্র 2। তো এই ধরনের আইপি কিন্তু আপনি পাবেন।
তো আপনারা যারা এরকম আনলিমিটেড সার্ভে সাইট থেকে ইনকাম করতে যাচ্ছেন, আগে থেকে কাজ জানেন, তারা কিন্তু এই সিস্টেমে আইপি পারচেস করে অথবা আমার থেকে যদি পারচেস করতে চান আমার ফেসবুক পেজ থেকে মেসেজ করতে হবে। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকে। তো এই পর্যন্ত অনেকে আমার সাথে বিজনেস বা লেনদেন করেছেন যারা আইপি কিনেছেন। তো এখন থেকে আপনারা এই আইপিগুলা এই রিজনে আপনারা ইউজ করতে পারেন। তো যারা 5 সার্ভে, প্রাইম অপিনিয়ন, হেইক্যাশ এই ধরনের সার্ভে সাইটে কাজ করতে চাচ্ছেন এবং আইপি প্রয়োজন আপনাদের, ওল্ড অ্যাকাউন্টে কাজ করতে চাচ্ছেন, রেসিডেন্সিয়াল আইপি নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তবে নতুন অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি গ্যারান্টি দিই না যে আসলে নতুন অ্যাকাউন্টে আইপি দিয়ে কাজ হবে কিনা। আমি সবসময় স্টুডেন্টদেরও বলে থাকি যে আমার যখন আমাদের কোর্স শুরু হয়, যেমন আমাদের সামনে 20 তারিখ থেকে একটা কোর্স শুরু হবে, তো সেই কোর্সে আপনারা জয়েন করতে পারেন এবং আপনাদেরকে কিন্তু এরকম ভালো কোয়ালিটির আইপি দিয়ে আমরা কাজ শেখাবো। শেখানোর পরে আপনাদের মূলত ভিপিএস এর মাধ্যমে কাজ করাবো। যারা বিস্তারিত জানতে চাচ্ছেন কোর্স সম্পর্কে তারাও আমাকে ফেসবুক পেজ থেকে মেসেজ করবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যারা proxy seller থেকে আইপি পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন থেকে এই প্রোমো কোডটা এবং এই যে রেফারেল লিঙ্কটা, এটার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন এবং প্রোমো কোডের মাধ্যমে ডিসকাউন্ট নিয়ে আপনারা হচ্ছে পারচেস করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।